তো ছাদে আমার কাপড় আছে রে, ছাদে কাপড় আছে, কাপড় উঠাতে আসছি।
ও, সন্ধ্যা হয়ে আসতেছে।
তো এই যে আজকে কাপড় ধুয়ে দিছি, অনেকগুলা কাপড় ধুইছি রে আজকে, এই তো দেখো।
বাবা, শরীর আপনার খারাপ হয়নি?
হয়, কাপড়টা আমি মানুষের থেকে ধুয়ে নি তো, এবার আবার একাই ধুইছি। কাজের মানুষের কাপড় খাসলে অত পরিষ্কার
না, না, পরিষ্কার হয় না, কেমন যেন করে খাসে, নিজের মতো হয় না কাপড়।
পরিষ্কার হয় না, এই তো কত সুন্দর পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয় না।
ছাদে অনেক গরম রে।
আজকে তো
আজকে হচ্ছে রোদ বের হয়েছে, রোদ বের হওয়ার কারণে অনেক গরম।
মানে আজকে সারাদিনই বৃষ্টি হয়নি, আজকে সারাদিনই এত পরিমাণ রোদের তাপ, একবারে ভাজা হয়ে গেছে। কাপড় তো ভাজা হয়েছে হয়েছে, সাথে আমিও ভাজা হয়ে গেছি। তো এই তো অনেকগুলা কাপড় ধুইছি।
আজকে কাপড় মরমরা হয়ে গেছে।
হয়, একবারে আমি এতগুলা কাপড় খাসি না, একটু একটু করে খাসি। আর যখন বেশি হয়, ওদের মানুষ দিয়ে খাসানি, আর মানুষের খাসা তো কলাম না যে ভালো হয় না রে অত। দু একদিন তো অবশ্যই করে নিছেন, জানেন।
মানুষের খাসা ভালো না, কেমন যেন করে খাসে, নিজের মতন তো হয় না।
হয় না। কাজের মানুষের কাজই ওই ভাব, মানে ভালো হয় না কয় কাজ। এই তো অবস্থা। তো আমাদের ছাদটা অনেক সুন্দর, তাই না রে?
হ্যাঁ, অনেক সুন্দর ছাদটা।
পরিপাটি একবার ফ্রেশ, কিন্তু এই যে বৃষ্টির কারণে ইয়ে হয়ে আছে।
ভালোই লাগতেছে ছাদটা।
ভালোই লাগছে। আরে, শাড়ির তো কালার ইয়ে হয়ে গেছে রে।
তে ওই টানা রোদে দিলে, আজকে যে গরম আর যে রোদ, এই রোদে শাড়ি দিলে শাড়ির কালার থাকবে? নতুন কাপড় দিলে নতুন কাপড়েরও কালার থাকবে না।
না, রোদ তো আমি দেই না, বেলকুনিত দেই। আজকে রোদ
এগুলো হালকা রোদে দিতে হবে, তাছাড়া তো কাপড়ের রং জ্বলে যায়।
হয়, রং জ্বলে গেছে।
একটা বক্স লিয়েন, বক্সের ভিতরে কাটাগুলো রেখে দিয়েন।
ওই বক্স আবার নিয়ে আসা ঝামেলা।
নিয়ে আসবেন কেন? ছাদেরই এক কোনায় রেখে যাবেন। আমিও তো তাই করি।
থাকে না রে, হারা যায় খালি।
এই যে দেখেন, আমার বান্ধবী কাপড় উঠাচ্ছে।
তাই না?
এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, শুধু দৌড়াদৌড়ি করতেছে।
ইয়া রে, গরম লাগিচ্ছে।
হ্যাঁ, আজকে প্রচণ্ড গরম।
গরম লাগিচ্ছে, এই কারণে দৌড়াদৌড়ি করছি। আর ইয়া রে।
কে রে, শাড়ি পরছিলেন নাকি?
শাড়ি আজকে পরিনি, অনেকদিন আগে পরছিল, কিন্তু কই যে আলসামো করে খাসিনি।
ও, আজকে কেন? আর কি খাসবেন, যে বৃষ্টি কয়েকদিন।
আর কয়েকদিন হয় বৃষ্টি হলো।
প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি কাপড় চোপড় খাসার কোনো ইয়া নাই, অপশন নাই।
না।